Panvision T V presents.
বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর ঘর, বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর। মিলামিশা থাকি সগলি কেউ কারো লয় পর, বগুড়া মিশা থাকি সগলি কেউ কারো লয় পর। বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর ঘর, বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর। এই বগুড়ার ধার দিয়ে গেছে করো তো আলোদি, এই বগুড়ার ধার দিয়ে গেছে করো তো আলোদি। দেশের সেরা দই খিলামু বগুড়ায় আসো যদি তোমরা, বগুড়ায় আসো যদি তোমরা, বগুড়ায় আসো যদি। এই বগুড়ার ধার দিয়ে গেছে করো তো আলোদি, এই বগুড়ার ধার দিয়ে গেছে করো তো আলোদি। দেশের সেরা দই খিলামু বগুড়ায় আসো যদি তোমরা, বগুড়ায় আসো যদি তোমরা, বগুড়ায় আসো যদি। এই বগুড়ায় আলে দেখবার পাবা মহাস্থানের ঘর। বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর ঘর, বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর। মিলামিশা থাকি সগলি কেউ কারো লয় পর, বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর ঘর, বগুড়া হামার লাড়ি পোতা বগুড়া হামার ঘর।